আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো সুজির তৈরি নরম তুলতুলে রসে ভরা একটা রসবড়ার রেসিপি। সুজির এই মিষ্টিটি অসম্ভব মজার এবং রসে টয়টম্বুর, বানানো অনেকটাই সহজ। এটা বানানোর জন্য প্রথমে চুলায় একটি প্যান দিয়েছি এবং তাতে এক চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা একটু গলে আসলে এক বাটি পরিমাণ সুজি আমি দিয়ে দিচ্ছি। এটা বাজার থেকে কেনা সুজি। এই সুজিটা অল্প আছে, আমি ঘিয়ের উপর দুই মিনিট মতো ভেজে নেব। এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। সুজিটা অল্প পরিমাণ ভাজতে হবে যাতে করে এর কালারটা চেঞ্জ না হয়। শুধুমাত্র খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসলে বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। সুজিটা ভাজা হয়ে গেলে চুলার আঁচটা এই কম রেখেই এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ পানি, অর্থাৎ যতটুক সুজি নিয়েছিলাম তার ডাবল দিয়েছি পানি। এই বাটিটা এক কাপ সমপরিমাণ, অর্থাৎ আপনারা এক কাপ পরিমাণ সুজি নেবেন এবং দুই কাপ পরিমাণ পানি। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। দলা দলা ভাব থাকলে চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটা ডোয়ের মতো তৈরি হয়। খুব দ্রুতই কিন্তু শুকাতে থাকবে। চুলার আঁচটা লো হিটে রেখে আমি এই ডোটা তৈরি করে নেব। যখন দেখবেন চামচের সাথে লেগে আসছে এবং প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে ডোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে ডোটা নামিয়ে নেব এবং চিনির শিরাটা রেডি করে নেব। শিরার জন্য এখানে দেড় কাপ চিনি এবং দেড় কাপ দিতে হবে পানি। আমি প্রথমে এক কাপ দিয়েছিলাম, পরবর্তীতে আরও হাফ কাপ যোগ করেছি। দুইটা এলাচ এরকম থেতলে নিয়েছি ফ্লেভারের জন্য। এখন চুলাটা জাল করে আমি এই চিনির শিরাটা একটা বলক তুলে নেব। এই শিরাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। বলক চলে এলে মিনিট খানেক জাল করে চুলাটা আমি নিভিয়ে দেব। নিভিয়ে দেওয়ার পর এই শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিতে হবে। এই শিরাটা উষ্ণ গরম থাকা অবস্থায় আমরা ব্যবহার করব, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এদিকে আমি যে সুজির ডোটা তৈরি করেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি। হাত দিয়ে ধরা যাবে ঠিক এইরকম উষ্ণ গরম অবস্থায় আছে। এখন এই সুজিটা, এই ডোটা খুব ভালো মতো মথে নিতে হবে হাতের এই তালু দিয়ে। তালু দিয়ে এইরকম করে করে মথে নিলে সুজির যে দানা দানা ভাবটা আছে সেটা মিশে যাবে, মিলিয়ে যাবে এবং খুব সফট একটা ডো তৈরি হবে। হাতে অনেক সময় স্টিকি হয়ে লেগে আসে, এজন্য এখানে ঘি দিতে পারেন। আমি এক চামচ মতো ঘি দিয়ে খুব ভালো মতো এটা মথে নেব। আমি চার থেকে পাঁচ মিনিট ধরে হাতের তালু দিয়ে ঠিক এইভাবে ময়ান দিয়ে নিয়েছি। এতে করে সুজির দানা দানা ভাবটা মিলিয়ে যেয়ে অনেক বেশি সফট একটা ডো তৈরি হয়েছে।
মিষ্টির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে, লক্ষ্য করুন অনেক বেশি কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা জায়গায় জড় করে নিচ্ছি এবং একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। মিষ্টির ডো আমার একেবারেই রেডি। এখন আমি এখান থেকে একে একে রসবড়াগুলো তৈরি করে নেব। এর জন্য দুই হাত ক্লিন করে ধুয়ে এসেছি এবং সামান্য পরিমাণ ঘি দুই হাতে মেখে নিয়েছি। ঘি অথবা তেল যে কোনো কিছু মেখে নিলেই হবে। এখন এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি। তারপর হাতের তালু দিয়ে প্রথমে একটু এরকম চাপ দিয়ে দিয়ে গোলাকার শেপ দিয়ে পরে দু হাতের তালু দিয়ে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি রসবড়া সাইজের দিচ্ছি, তবে আপনারা চাইলে গোল বা লম্বাটে অন্য সাইজও করে নিতে পারেন। মিষ্টির সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। আমি সবগুলো মিষ্টি মোটামুটি এরকম মাঝারি আকারের করে নিচ্ছি এবং টোটাল আমার প্রায় পনেরো থেকে আঠারো পিস রসবড়া হয়েছে। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেলে আমি সরাসরি চলে যাব চুলায় ভেজে নেওয়ার জন্য। এই মিষ্টিগুলো ভাজার সময় অনেকে বলে থাকেন ভেঙে যায়। চুলার তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে এবং গরম তেলের ভেতরেই এই সুজির মিষ্টিগুলো ছাড়লে মিষ্টিগুলো একেবারেই ভেঙে যাবে না, ভাঙার কোনো সম্ভাবনা নাই। কিন্তু তেলটা যদি কম গরম থাকে সেক্ষেত্রে কিন্তু এই মিষ্টিটা ভেঙে যায়। যতগুলো সম্ভব মিষ্টি একটা প্যানে দিয়ে আমি ভেজে নিচ্ছি। প্রাথমিক অবস্থায় এই মিষ্টিটা একটু নরম থাকবে, উল্টে দেওয়ার প্রয়োজন নেই। প্রায় কয়েক মিনিট পর যখন এক সাইড কিছুটা শক্ত হবে তখন উল্টে দিব। আমি এই রসবড়াটা কিছুটা কালার করে ভেজে নেবো, এরকম সাদা রাখবো না। উল্টে পাল্টে মোটামুটি একটু গোল্ডেন কালার হলে আমি তেল ঝরিয়ে নিয়ে নেব। সবগুলো মিষ্টি একবারে ভাজা সম্ভব হয়নি, আমি আরও চারটা মিষ্টি আছে যেটা আমি পরবর্তী ব্যাচে ভেজে নিয়েছিলাম। তেল ঝারিয়ে মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি এবং এই রসবড়াটা কিন্তু এই গরম গরম অবস্থায় শিরার ভেতর দিতে হবে। শিরাটা এই পর্যায়ে চেক করে দেখতে হবে উষ্ণ গরম আছে কিনা। উষ্ণ গরম না থাকলে সামান্য চুলায় কয়েক সেকেন্ড দিয়ে উষ্ণ গরম করে নিতে হবে। উষ্ণ গরম শিরার ভেতরে একদম তেল থেকে তুলে নেওয়া গরম গরম রসবড়াগুলোই দিয়ে দিতে হবে। এরপর চামচ দিয়ে উল্টে পাল্টে শিরাটা খুব গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় যদি অনেক বেশি থাকে তাহলে সারা রাত অথবা আরও বেশি সময় রাখতে পারেন। অনেক বেশি সময় থাকলে মিষ্টিটা আরও বেশি নরম হয়ে যাবে। তবে দু ঘন্টায় কিন্তু মিষ্টিটাই অনেক বেশি শিরা চুষে নিয়েছে এবং অনেকটাই সফট হয়েছে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারছেন মিষ্টিটা ঠিক কতটা নরম হয়েছে। আমি একটা মিষ্টি কেটে পরিবেশন করছি আপনাদের বোঝার জন্য এর ভেতরে কতটা রস ঢুকেছে।